কাশিটা আজ আর তত জ্বালাচ্ছে না। ডাক্তারের নিষেধ না মেনে বৃষ্টি ভেজা শ্রাবণের এই বিকেল বেলায় জ্যোৎস্নাময়ী তাই আজ বৃদ্ধাবাসের এই বারান্দায় এসে বসেছেন। হাতে কাঁটা, কোলে সাদা আর নীল পশমের গুটি, হাফহাতা আর গোলগলার একটা সোয়েটার ইতিমধ্যে শেষ হয়েছে। এখন তিনি হাত দিয়েছেন আরেকটাতে, যাতে পুজোর আগেই এটাও তিনি শেষ করতে পারেন, যাতে দশ বছরের গোপাল তার ঠাম্মার সামনে এসে দাঁড়াবার সঙ্গে সঙ্গেই এটাও তার হাতে তুলে দেওয়া যায়। কিন্তু সোজা উল্টো সোজা উল্টো, তার হাত এতদিন যেমন দ্রুত চলত, আজ আর তেমন চলছে না। তার কারণ নিউ জার্সি থেকে আজই একটা চিঠি পেয়েছেন জ্যোৎস্নাময়ী। ঠাম্মার গোপাল, অর্থাৎ অরুণাংশু সেন আর কমলিকার পুত্র রনি, যদিও রোমান হরফে, তবুও বিশুদ্ধ বাংলায় জানিয়েছে, হলো না ঠাম্মি, বাপি আর মা বলছে সেপ্টেম্বরের শেষে আমরা কলকাতা নয়, ওয়েস্ট কোস্টে ছুটি কাটাতে যাব। ওয়েস্ট কোস্ট যে কোথায় জ্যোৎস্নাময়ীর তা জানা নেই, তবে এটুকু তিনি ঠিকই বুঝতে পেরেছেন যে ছুটি কাটাবার পক্ষে এই নোংরা বিষণ্ণ কলকাতার চেয়ে সেটা অনেক বেশি ভালো জায়গা। আকাশ থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে, আর গাছগাছালি ঝুঁটি ধরে নেড়ে দিয়েই মাঝে মাঝে ছুটে আসছে ভরা বর্ষার দমকা চলো হাওয়া। সামনের মাঠে তারই মধ্যে উদম গায়ে খেলা করছে কয়েকটি ছেলে। তাদের সবাইকে না চিনলেও এই বৃদ্ধাবাসের চৌকিদারের ছেলেটাকে তিনি চেনেন। ওর নাম তিনি জানেন না, তবে ওরও বয়স হয়তো বছর দশেকই হবে। মাঠের দিকে অপলক তাকিয়ে থাকতে থাকতে কি যে হলো, হঠাৎ চেয়ার ছেড়ে সামনে এগিয়ে গেলেন জ্যোৎস্নাময়ী। ছেলেটাকে কাছে ডেকে এনে গোল গলা হাফ হাতা সোয়েটারটা তার হাতে তুলে দিয়ে এক গাল হেসে বললেন, গোপাল, এটা তোরই জন্যে বানিয়েছি, তুই সামনের শীতে পরিস।